Hi guys, welcome back to my channel. এখন কটা বাজে? চারটে দশ বাজে।
মোবাইলের চার্জার হবে না?
এমনি চার্জার নাই,
শাহ এখন অধিবাস করতে জল সইতে যাইছে।
এটা নিয়ে যাও, টর্চ।
জোর করে তুলবি, আমার বিয়ালে একটু রাখবা।
চলো, এই তো এখানটায়।
হ্যাঁ দেখছি এখানটায় কোনায়।
তুমি দেখেছো?
হ্যাঁ, ওই পুকুরে।
পুকুরে
ইয়ে ইয়ে তারে নিব
কি ঠান্ডা, এই যে সোতা তুলতে যাচ্ছে, এত বিয়ে করার শখ।
গানগুলো করলা না কেন?
এই কথা কইতে না, এই কথা কয় না বাবা।
ঠিক আছে করিস
ষাট বালাই সাত জামাই বাসি থাক, পাকা চুলে শাখা পর। হ্যাঁ না, তোরা যা,
যাবে না। এখন আমাদের কিছু একটা নিয়ম আছে যে সকাল সকাল কিছু খেতে হয়, তো ওটাই আমি খাবো। তো চলো দেখা যাক। যাও ওইদিকে বসবো।
হ্যাঁ দিবে আমারে। হ্যাঁ
তাড়াতাড়ি খা।
একটু একটু করি সব কাজ লাগবে, তিনবার মুখে।
আর সারাদিন ওখানে পাওয়া আবার এরকম খাবে না। সাত সাত মূর্তি আছে না? বাচ্চা পেটে সাত সাত মূর্তি আছে না?
জল সয়ে চলে এসছে সবাই।
সুমনা খাচ্ছে ওখানে।
তারপরে কিনা মাটিতে
যখন ভাত খেয়েছি।
হ্যাঁ, তাই তো লাইটগুলো মনে হয় সব
আমি বলি কিরকম অন্ধকার অন্ধকার লাগছে।
সাজলো ধনী ম্যামেরি বেশে
আসবে না ঘর কুঞ্জেতে, আসবে না ঘরে পাগল নিয়ে যাবে বৈদেশে। সাজলো ধনী প্রেমেরই বেশে আসবে না ঘর কুঞ্জেতে, আসিবে না ঘরে করিবে পাগলে নিয়ে যাবে বৈদেশে।
কালো উঠছে,
কালো কালো উঠছে।
তাগাটা পড়া, এবার তাগাটা দে।
কি করবো কাল
কে আইলি রে ব্রজে ওরে লীলামণি ঘুরে ঘুরে নেচে খাওরে সরলনি। এই
কি ছোট ছোট করে তুলতে বলছিস কেন?
এই পজ করে করে তুলো।
সুনীল আছে।
করে তুল।
এটা এখন বন্ধ করে দাও, পরে একটু পর করা হবে।
একবার একবার উত্তর পাড়া দুইটার সময় ছেলে সহ ওইখান দিয়ে ডাকাইতেরা ডাকাতি করে উঠতে আছে পলাশপুরে। এইখান দিয়ে এইখান দিয়ে ওই মহেন্দ্র মাস্টারের বাগানে দিয়ে যাইতে আছে। আমার ছেলে মা ও মা কে জানি যাইতে আছে। আমি বলি, মা কথা কইছি।
না না ওইদিকে না, ওরকম করেই পড়বে, ওরকম করেই।
উল্টা না, ঠিক
না না ঠিকই আছে, ওইটা ওই দিকেই থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটাই তুই আস্তে আস্তে
তুই একটু আস্তে আস্তে আমি ধরে দিয়েছি, তুই আস্তে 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 আস্তে। বড় বড় একটা দে
একবারে না।
এইবার এই আমার জন্য লাগবে যে তাকাই দেখে দাঁড়াল নতুন।
রাখ রাখ, এই দিই কুলার মধ্যে রাখো।
মালা বাইটটা সব।
ও ওটা ও পরে নে ঠিক করে
আস্তে টিপে মানে
ঠাকুর ঠাকুর ঠাকুর। হ্যাঁ উঠবে
না, বড় আছে সব।
হুম, শাখা একটু পরে পরে না,
একটু বড় নিলেও ভালো হতো, আর একটুখানি বড় নিলে আবার যদি চেহারা ভারী হয়ে যায়।
আর বাড়ির দরকার নেই বাবারে,
হইবই
হইবে তো।
বড়ের ভাত খাইবো।
ওই পলাগুলো পরিয়ে দাও।
ওই পলাগুলো
পলা ওই
ওগুলো এখন পড়বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে নাক ডাকছে?
মামা সানাই বাজাচ্ছে, বাজনা আসেনি।
দাও এবার ওটা দাও, তিন চার
পাঁচজনে ধরে ওইটা ওই ইয়ে
ধরে ওইটা
ওই শাখাগুলো পড়লেও একটু ধান দুব্বো দেবে না শাখার মধ্যে? ধান দুব্বো দেয় না?
পরে করবে,
পরে করবে।
বড় পরে করবে।
ধরো এটা সবাই মিলে কুলাটা সরা, কুলাটা সরা।
এখন ধরতে গেলে এটা হবে না।
ঘরটা বসানো হয়নি তো, ঘরটা বসিয়েছে না? ঘরটা বসায়নি তো এখনো।
বসিয়েছি,
বসাইছে, ওই যে ধান নিয়েছে।
ধান দুব্বো দিয়েছি। আমাকে একটু ছুলে
এ কয়দিন হলো?
এক গ্লাস।
কই
জল জল এক গ্লাস জল
পজ করে রাখো।
তুই মাখি তিনবার খাওয়াই দে, নয়
এটা
দেখি মামি একটু এটা
শুঙে ফেলে দাও একটুখানি।
কে ফেলবে? আমি
ওর নাকের কাছে নিয়ে একটু ফালাই দে, তোর কাছে নি বাবা।
বললাম ওর কাছে
ওর মার নাকে।
এই যে ওর নাকে।
মাই দেয়।
দাও এবার মাখো, মেকআপ দাও।
দধি লেগা পাঠাইয়াছি নবদ্বীপ বল এত দাঁড়া যাবো কেন?
তেলনি পাড়া বাজারে।
পোলার বাড়ির কাছে আমরা নবদ্বীপ যাবো।
বেয়াই কাছে অনেক দই আছে।
ওর
কি গো
মোটা বেটার কাছে যাই না।
ও
এরকম করে বসে খাওয়ায় নাকি?
কে রে
দাঁড়িয়ে দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, এরকম করে।
ওরে লীলামণি ঘুরে ঘুরে নেচে খাওরে সরলনি, মায়ের কোলে খাওরে
একটু জল খাইয়ে দাও, কাকাকে ডাকো।
শ্বশুর কই? দেখো তো চুনি কোথায়?
বাপের কোলে বসে পোষায় রজনী, কে আলি রে ব্রজে ওরে গুণামণি, মাসির কোলে বসে খাওরে ক্ষীরলনি, মহেশের কোলে বসে পোষায় রজনী, কে আইলি রে ব্রজে ওরে গুণামণি, দিদির কোলে বসে খাওরে সরলনি, জামাই বাবুর কোলে বসে
হ্যাঁ?
ওই কাকা।
পোষায় রজনী, কে আইলি রে ব্রজে ওরে গুণামণি, জ্যাঠার কোলে বসে খাওরে সরলনি, জেঠির কোলে বসে পোষায় রজনী, কে আইলি রে ব্রজে ওরে গুণামণি, পিসির
ওই যে জল আছে, ওই যে জল আছে না?
খাওরে সরলনি,
এখানে এখানেই
এখানে
পিসির
থালাটা দাও, থালাটা দাও। ওই ওইখানে ওই যে থালাটা। তেলের বাটিটা সরাও, দিয়ে থালাটা দাও।
ওই বাটিটার মধ্যেই হাত ধো।
এটা তেল না তো।
মাগো পরের ঘরে যাই ভালো।
এই কি হয়ে গেল?
মামির কোলে করে নাই, মামির কোলে করে নাই।
খেয়ালি রে ব্রজে ওরে গুণমণি, মামার কোলে বসে খারে সরলনি, মামির কোলে বসে পোষায় রজনী। যা হইছে না হইছে বংশের নাম রাখো, মা বাপের মুখ রাখো।
একটু একটু করে দে গা গোলায়।
কত কষ্ট আমার অধিকার। মাইয়ার ভাগ্যে কি আছে? সাজাও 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 সখী বিজয় বসন্তের, সাজাও সাজাও।
এবার কি করবা? ওর মামিরা একটু দিব তো, দাও।
বিজয় বসন্তের।
মাসি দিব,
খাবা গো, আর কি
পাঁচজন খাওয়া, পাঁচজন তো খাওয়াবে।
আমি এই চলিলাম এই চলিলাম তাতিয়া দোকানে, সীতার লাইগা আনবো শাড়ি অতি যতনে। চল না দিদি দেখিয়ে আসি, সীতা সাজানের কি আছে বাকি। আমরা এ সাজ খুলে ফেলে শাড়ি দিয়ে সাজাইয়ে কেন দেখো না, সীতার সাজ ভালো হলো না। হ্যাঁ
দাও, তোমরা একটু দাও, মামি দাও, মাসি দাও একটু।
একটু একটু করে খেয়ে দিলে।
আজকে রাত পর্যন্ত আমগো মাইয়া, তারপরে তিন রাত খা।
ও এক কনিকা কনিকা।
হ্যাঁ
গা গোলাবে না।
মামিরা একটু একটু দেখ না, গোল গোলাইবে না, জল খাইয়ে
ওই একটু একটু করে, একটু একটু করে দিলেই হবে।
জামাই এলে কিন্তু খই নিবি, পাখা নিবি, মিষ্টি নিবি, দুধ নিবি, গয়লাসা করে দুধ দিবি জামাই মুখে খাইতে তিনবার করি। পাখা দিয়ে হাওয়া করবে, হাওয়া করি জামাইরে লামাইবে, জামাই যেন ঠান্ডা থাকে। শিব ঠাকুর তুই মেশোটারে আনবি না।
দিয়েছিস? দিয়েছি। আর একটু জল দেবো?
গুলো দিছে?
দাও সবাই দাও, দিয়েছি।
দে তুই।
এবার ওই মেয়েকে খা।
মৌ খা একটু।
ওর মামি একটুখানি দেখ না।
দিবা দিছে।
দুই মামির এক মামিও তো দেয়নি।
ছোট মামি দেও।
জল আনতে জল আনতে গেছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও না।
সবাই ঘুমায়।
ওই পিয়া বসু, পিয়া বসু, করা বসু না।
তোমরা বসো টুম্পা।
আর বসতে হবে না, হয়ে গেছে।
ওরে সবাই মিলে
এখনই তো
হ্যাঁ, পরে তো খায়, পরে তো খায়।
এই পিয়া তুমি বসো।
ভাই এই বলি ছেলে তো দরকার,
ব্রাশ না করতে হবে না, মুখ কুলকুচি করে
মুখটা ধুয়ে আয়।
ওই তো ওই এই শ্যামলী টুম্পা সবাই বসো, তোমরা বসো।
আর সবাই মিলে মেয়েকে কই দে কই দে
খাও।
না না ওইখান দিয়ে দড়ি
ওই দে, সবাই খাও।
সবাই মিলে আমাকে মনটা মুখে দাও।
সামনে বল।
হ্যাঁ মনে ঘুমায়।
না এইখান দিয়ে
এখন বন্ধ করে দাও।
ব্রাশ করিনি।
আর বন্ধ করে দে, আর লাগবে না।
হ্যাঁ ইয়ে বসো।
গুরুপদে মা নমস্কার লাগবে না আমার। সতী সাবিত্রী হইয়া থাকো যেন স্বামীর কুল রক্ষা করো।
না না ওখানে সবারই নমস্কার কর।
আমার এদিকে আসো, এদিকে আসো।
আমার তো
বদি আমার হাতে নিল তো। কোথায় রাখবো বদি?
ওই যে ওই ঘরে শাড়ির পেপার গুলো কোথায়?
দেখি দিদা এদিকে আসো।
না না দিদা পিসি মা মাসি মা এরা ওই বিধবা হইলেও
পিসি আসলো না তো? সবাই পা
দিবি নমস্কার।
এই সোতার ঝুড়িটা কই? সোতার ঝুড়িটাকে যেন রাখলো অঞ্জলি।
বাবা আছে।
সোতার ঝুড়িটা কই গো?
এখানে
দেখি দাঁড়াও।
একটা বাটি সোতাটা নেবে, ইয়ে বেটে নেবে কিসে?
হ্যাঁ, নিচ্ছি, নিচ্ছি।
মা গো মাথাটা আমার গেল তো। আর কত প্রণাম করতে হবে বাবা।
আসো এদিকে আসো।
না।
ইয়ে তুমি ইয়ে করলা না? হলুদ কোটা হচ্ছে, হলুদ কোটা। আর আমি ঘরে দাঁড়িয়ে আছি।
হাতে চুরি টুরি একটু সুতাটা আগে সেচালো না
পুরো উঠছে সব।
দাঁড়াও,
ওই চুনি কাছে দিদি।
এইরকম ঝাড় গাছ এত জায়গায় না, সেই বাড়ির পাঁচিলের সাইডে
রেখে
ওই কলের পাশে লাগাইলে
রেখে
আর ওই সোতা এত জায়গা লাগাই।
ও গো রাজ,
কি ঠান্ডা। এই যে আমি শাঁখা পলা পড়েছি।
তুমি কইলা ভোরবেলা আসতা
হুম কি বলো?
চারটে সময় না ওই ইতে, তাহলে এটা ধুতে হবে তো।
তুই চালু করে দিলি? নমস্কার করবো।
এই তো নমস্কার।
এদিকে ফিরা, এদিকে ফিরা, এদিকে
সুমনার দিকে ঘুরিয়ে দে।
হ্যাঁ সুতা দে, তারপরে দিবি।
কাকা কাকিমা যাও,
মা দিব আগে। মা আগে করবি তো, মা বাবা দেবে আগে।
কাকাকে ডাকো।
ও যে ঘুমায় ওখানে।
দাও আমাকে শাকটা, আমার কাছে দাও।
আজকে ঘুমাস না,
আর একবার এসো।
কালকে যা একদম ব্যানলে শুইতে আইস।
দুজন দুজন করে একসঙ্গে ধরে দিয়ে দে, কেননা ফর্সা হয়ে গেছে।
ঠান্ডা লাগছে।
দুই তিনজনে ধরে একবারে দিয়ে দে।
ও কাকার কাকিমা দিক না।
হ্যাঁ, ওই ওকে ধরে থাকলে হবে না।
ওই যে ওর কাকা এটা।
ওরে একটু ধর।
আলাদা করে দিই,
ধান দুব্বা দিলা না?
হলুদ দিয়ে।
এটা প্রদীপে লেগে যাবে, ওদিকে ঘুরাও। ওই যে এটাকে বলছি এদিকে এরকম করে নাও।
একটু শোতালো কপালের মধ্যে একটু ঠেকা।
চন্দন টন্দন দেন না?
বরণ করবে না?
ওই যে ওই যে
বরণ করবে না?
ওই যে চন্দন দাও একটু।
বরণ করবে, বরণ করে তো ধান দুব্বা।
এরপরে তো সুমনের হাতে ওইটা দিয়ে
গাছাটা দিয়ে দাও, গাছাটা দিয়ে দাও।
ওটা বৃদ্ধির সময় দেয় না, সিঁদুর দিতে হবে, খালি রাখ সিঁদুর দেবে।
কাঁচা দিছ টাকা একটু সিঁদুর, কাঁচা টাকা ওর ভিতরে দে।
হ্যাঁ
নতুন সিঁদুরের ফটো কই?
হ্যাঁ
এখানেই আছিল তো একটু।
ওখানে দু টাকার কয়েন, এক টাকার এক টাকার কয়েন দাও।
এক টাকা
দেখো মানে ওটা দু টাকার, হ্যাঁ এক টাকার কয়েন,
দু টাকা দু টাকা। দুই টাকা, এক টাকার কয়েন নিতে হয়।
এই নমস্কার দি শাশুড়ি রাতে দিবি ওইখানে।
ঢুকে না ঢুকে না ঢুকে না।
না ওই দেখো
একদম ছোট একটা।
আমি পজ করে দেবো নি।
আরেকবার। ও নিচে। অধিবাসের কাজ হয়ে গেল।
অন করে দাও।
বন্ধ করো। এখন অন করো নি?
করা এনে হচ্ছে না?
দুই পায়ের মধ্যে হলুদ দে। হ্যাঁ পায়ের মধ্যে দিয়ে না হলুদ।
হ্যাঁ হ্যাঁ অন করা।
গলা টলার মধ্যে একটুখানি
গলার মধ্যে দে, পায়ের মধ্যে দে।
দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়া।
ফেসিয়াল করেছে না?
না।
করেনি।
ও মা কত
এটা সেন্টটা ভালো, সেন্টটা।
হ্যাঁ
পায়ে লাগবে একটু, পায়ে।
হাতে দাও, হাতেটাতে মাখিয়ে দাও না, এরকম করে না, তেল মাখে যেরকম সেরকম করে মাখা।
সেন্ট ভালো এই।
কি দিলে?
পিঠে পিঠে টিঠের মধ্যেও মাখাইছি আমরা। পিঠে তারপরে হ্যাঁ
বাবা ইয়ে করেনি।
ধান দুর্বা দে।
মাখিয়ে দেয়।
টানবে।
গামছা দিয়ে মুছা হলো। হাতটাই গামছা দিয়ে মুছবা।
মুখটার মধ্যে দিলে না।
দাও না দাও, তারপরে দাঁড়া।
ধান দুব্বা দিলা?
ধান দিতাম না, দেই নাই তো।
বরণ করে।
এবার নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামিয়ে দাও।
হ্যাঁ।
এই মাফলারটা নিয়ে ভয়।
দাঁড়া, দাঁড়াইলে তো ওই মায়ের তার মধ্যে
আরো দুব্বা মুব্বা লাগবে না?
হ্যাঁ, তুলছি, কানের একটু সোজা করে দে।
কানের এরকম এক সাইডেই দিয়েছে তো।
সুতো আর হলুদ আর গায়ে লাগাবে না তো? পিঠে টিঠে লাগাবে?
পায়ে লাগাই দি।
হ্যাঁ তো উঠবো। হ্যাঁ, ও পায়ে লাগিয়ে দি।
দুই পায়ের মধ্যে। নিচে পায়ের মধ্যে মুছে দিই।
আবার আলতা পরে না?
আলতা
আলতা স্নান করি তারপরে।
সাজ্জা যেহেতু যাইব না?
হ্যাঁ,
এহেতু সাজাই গুজাই নিব না?
হ্যাঁ,
বিয়ার শাড়িটা
কি ঠান্ডা।
ওইখানে সাজাবে না, ওইখানে সাজাবে কি জানি।
বাইরে সেন্ট বেরোবে।
বাড়িতে সাজাবে?
এই শুনুন, শাড়ি কি পরাবে?
হ্যাঁ,
সুন্দর গন্ধ কইব, আপতে কুয়াতে যাইও না কয়দিন।
হ্যাঁ,
সুতামতির গন্ধ থাকবে।
গায়ে গন্ধ নিয়ে উল্টা পাল্টা ঘোরাঘুরি করবা।
এ না তোর এটা এরকম হয়ে যাচ্ছে কেন? কি
সঞ্জীবের ডাক।
কাল সকালে মুখ চোখ পুরো হলুদ হয়ে গেছে।
সব আছে, মেঘনা পদ্মা সব আছে। ওই কালাচান, স্বরূপ গোস্বামী, নিমাই চান, নিতাই চান।
কার
এগুলো তো উঠবে না, না?
তো এটা হলো আমার বৃদ্ধির লুক। এই যে দিদি হেয়ার করে দিচ্ছে। এখন যাচ্ছি আমি বৃদ্ধির ফটোশ্যুট করতে একটু আউটডোরে। তো ফাইনালি চলে এসেছি। আর আমার বৃদ্ধির লুকে কেমন লাগছে কমেন্টে একদম জানাতে ভুলো না তোমরা। চারিদিকে শুধু বড় বড় আম গাছ। তো এটা হচ্ছে আমাদের লোকালেই। তো এখানে এসেছি, ফার্স্ট আমি এসেছিলাম, আর এরপর আমার সাথে মামিও চলে এসেছে, বড় মামি। ওই যে দেখতেই পাচ্ছ মামি পেছনে আছে।
জঙ্গলে এসেছি আমরা শ্যুট করতে।
ফটোশুট হয়ে এখন আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। আমার গলা কিচ্ছু শোনা যায় না। হ্যাঁ,
কোন জঙ্গলে
এ বুদু, তুই কি পড়েছো? হ্যাঁ, কি পড়েছো তুমি?
কখন এসছো? এখানে এখন আমার হলদির সেট আপ হচ্ছে, এই যে গেঁদা ফুল দিয়ে। এই যে আমাদের হেই দিদি আর মুন্নি দিদি।